আর এই ফ্যামিলিতে কাকা ছাড়া একটা পুরুষ মানুষও নাই, তা আমগো উচিত না এই সময় তা করে সাপোর্ট দেয়া। আর তোমরা এই সাপোর্টের কথা চিন্তা না করি যে যার মতো করে দায় চলে যাওয়ার চিন্তা করতেছো কিলে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
চল হোটেলে গিয়ে উঠি।
তো হোটেলে আমরা কয়দিন থাকবেন?
যে কয়দিন বাসা খুঁজে পাবো না সে কয়দিন।
দাদু, তাহলে আমাদের এই মাল সামানা কি হবে?
বেচ্চা দিমু।
জিনিসপত্র বেচে দেবে। এত জিনিসপত্র আপনি কই বেচবেন? এই kabila তুই এক কাম কর, শিমুলের দিয়ে একটা ট্রাক ঠিক করে এই জিনিসপত্র সব নোয়াখালী খালাম্মার দ্বারা পাঠাইয়ে দে। পরে মোরা একটা বাসা খুঁজছে, পরে আবার আইন নিমু আনে।
এরে শুভ একানো ব্রেন খরচ কর, জিনিসপত্র কিন্তু যদি নোয়াখালী তাই হাঁটাই আম্মারে জিজ্ঞেস না কি রে কি হইছে। আজ যদি ডিটেল কাহিনী বলি আম্মারে কইব তোরা ঢাকা শহরে থাকা দরকার নেই, তুই নোয়াখালী চলিয়া। আজ যদি নোয়াখালী চলি যায় তোরা একলা একলা এনে কি করবি? হ্যাঁ
তাহলে এখন কি করবি?
বাবুরে, চিন্তা করছো আমরা কি পরিমাণ সেলফিশ? এই habu vai, তুমি যেতে হসপিটালে আসছিলা, আমি যেতে জেলে আসছিলাম, বোরান যেতে আমগরে এত বড় বিপদে হালাই দিছিল, হেতে সবার আগে কে আগে এসেছিল? এই কাকা কাকি নাবিলার ফ্যামিলি কিন্তু আগে এসেছিল, ভুলে যাইও না। আমি যেতে টাকা পয়সা ক্রাইসিস হয়েছিল, বিপদ আপদ হয়েছিল, এই ফ্যামিলি কিন্তু আমগরে সাপোর্ট দিছিল। আর এই ফ্যামিলিতে কাকা ছাড়া একটা পুরুষ মানুষও নাই, তা আমগো উচিত না এই সময় তা করে সাপোর্ট দেয়া। আর তোমরা এই সাপোর্টের কথা চিন্তা না করি যে যার মতো করে দায় চলে যাওয়ার চিন্তা করতেছো কিলে।
নিজের বাঁচা আগে।
আমনের প্রকৃত রূপ তো এটাই, এটাই তো আপনার প্রকৃত রূপ, এটা তো দেই আলাইলাম আজকে। কাকা আর একখানা মুখ ফুটে পুরো বিষয়টা বলেন না, দরকার হলে আম্মার কাছে পুরো ব্যাপারটা আমি কইম। আম্মা যদি কোনো হেল্প করতে চায় আম করে করবো। এই আতা মিয়ার লগে আপনার সূত্রটা কি কাকা বুঝলাম না তো।
আরে kabila, একটা কথা আমি সপ্তাহে কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে গেছে গা, তাও আমি কাউরে বিশ্বাস করাবার পারি না যে এই আতামি আর আমি চিনি না।
আরে কাকা এটাকে বিশ্বাস করবো? আপনি যদি রাস্তার মোড়ে খারে চিল্লেও যদি কন, একটা মানুষ তো কথা বিশ্বাস করতো না। যে বেটারা আপনি চিনেন নাই, বেটা আপনার 70 লাখ টাকা দিল, আপনার বাড়ি লই যাইতেছে, তো এটা কেমনে?
কেমন একটা পেশগির মধ্যে পইরা গেছি kabila, কৌচাই।
কাকা হাত তুললে আপনার ফ্যামিলির কেউ এটার লগে জড়িত, আমার যেটা মনে হইতেছে।
kabila, তোমার কি মনে হয় জুইলে এই কাম করার পারে?
কাকা আপনার তার পুরো মুখের কথাটা কাড়ি লই গেলেন। আর তো শুরু তো মনে হইতেছে যে একমাত্র জুয়েল পূর্বে এই কাজটা করতে পারে, কারণ হ্যাঁ তার বডি ল্যাঙ্গুয়েজ আর শুরু থেকে ভালো লাগতো না। অন আপনাকে আত্মীয় স্বজন, আপনাকে কাছের মানুষ, ইয়ারলে আমি বাইরের লোক হয়ে আমি কি কইতাম এটা বুঝেন না। তারপরে চান আমরা নিজেরা ঘাঁটি চান, যদি কোনো ধরনের সাপোর্ট লাগে আমরা তো হিসেব তো না আছি কাকা। কাকা আরে কাকা আপনি কোনো টেনশন করিয়েন না কাকা, আমরা আছি তো। আমরা যদি এরকম অতিরিক্ত টেনশন করেন আপনি তো নিজেই অসুস্থ হয়ে যাবেন। হ্যাঁ আসি কাকা, আমরা টেনশন করিয়েন না। যে থাক আমি তাহলে যাই আর কেন
তোরা এখন কি করবি? ক্যাম্পাসে কারো ওখানে উঠবি?
না, ক্যাম্পাসের না আটকা কোনায় উঠবো, আর যদি উঠতে পারে আমি শুভ উঠতে পারবো, বাদ বাকি কিন্তু আর উঠতে পারতো না।
তোরা একটা কাজ কর, তোরা আমাদের সাথে আমার নানু বাড়ি চল। আমি কোনো না কোনোভাবে ওখানে একটা রুম ম্যানেজ করতে পারবো। তোদের একটু কষ্ট হবে, মাল সামানা হয়তো ছাদে টাদে রাখতে হতে পারে, কিন্তু আমি একটা রুম কোনো না কোনোভাবে শিওর ম্যানেজ করবো তোদের জন্য।
আরে নাবিলা, এটা কি হয়নি? এটা তোরা নিজেরাই যাইতেছিস ঠেয়া পড়ি তখন আমরা বাসায়, এর মধ্যে মধ্যে আমরা পাঁচজন ব্যাচেলার যদি উঠি এটা দেখতে কিরকম লাগে? তোরা নিজেরাই আসিস বিপদের মধ্যে, এর মধ্যে মধ্যে আমরা আরেকটা বিপদ দিয়ে দিই কেন?
আমাদের কারণে তো তোরাও বিপদে পড়লি।
আরে দূর ও নাবিলা, তুই কি এক কস এরকম ইমোশনাল ডায়লগ ওগুলো আরে দিচ্ছে তো। আজ যদি আর আম্মার যদি ফোন দিই, ঢাকা শহরে মিনিমাম 20টা জায়গা আনলে অ্যারেঞ্জ হয়ে যাইব। তুই চিনস তুই আরে ধর কোনো জায়গায় অ্যারেঞ্জ হইলো না, তারপর আমার যদি বলে আম্মা আর টিয়া হাঁটান, আমার টিয়া হাঁটাবো যে কোনো মাসে অ্যাডভান্স দিয়ে দিই উঠে যাই শেষ। আর তোর কি টিয়া মাসের অভাব আছে নি? তোকে ওকে চলে গেলে আরো 10 গা আছে, এত টেনশন করার কিছু নাই। তুই এখানে চিল থাক, তুই যেরকম কিসমারি থাকস কাকা কাকি কিন্তু আরো অসুস্থ হয়ে যাবে কই দিলাম। তুই হাসি খুশি থাক, হেতা করে তুই সাপোর্ট দে, আর যে কোনো ধরনের বিপদ যে কোনো ধরনের কিছু আরো ফোন দিবি, আমরা আছি তো, এত টেনশনের কি আছে বুঝলাম না। হ্যাঁ দে হেতা করে খানা দানা দে, তুইও খা হেতা করে খাওয়া, আল্লাহ ভরসা, টেনশন নিস না কোনো কেন। ফোন this, I আইতেছি। আর ইয়া সকালে বাইরের সময় আরেক ফোন this, ঠিক আছে নি? ওকে I I.
ঠিক আছে?
কি যে একটা অবস্থা বাবা, মেজাজটা খারাপ লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, শোন মুই তোরে পরে ফোন দিব, মানে তুই বাড়িতেই থাক, ঠিক আছে?
এই নাবিলা আমারে কইতেছে এগুলো বলে এগুলো নানি বাড়ি চলে যেতেছে, পরে আরেক kabila তোরা হেলে তোরা আমাকে নানি বাড়ি চলিয়ে।
তা তো হয়েই গেল। তুই না বললি যে আঙ্কেলের সাপোর্ট না দিয়ে বাসাটা না সারি আমরা, তাহলে হেরাই মগরে উল্টা সাপোর্ট দিয়ে দিয়েছে। চল তাহলে নাবিলা করে নানির বাসায় যাই সবাই মিলে উঠতে যাই।
আরে দূর, এনে কি হোটালে কি সবাই এনে উঠবো নি? এটা একটা ফ্যামিলি বাসানো, এক দুজন হলে একটা কথা আছে, আমাকে ফার্নিচার আছে, এতগুলো মানুষ আছে, কেমনে যাবি তুই এখানে?
তাহলে এখন কি করবি? হ্যাঁ বল আমারে, ফার্নিচার নোয়াখালীতে পাঠাইয়ে দে আর আঙ্কেলরে বল একটা সাপোর্ট দিতে, কি কিছু একটা করি আমরা, একটা হেল্প করতে বল।
তুই কি হাগল? হেতারা এমনি বিপদের মধ্যে আছে, হেতার কাছে আবার কেমনে হেল্পটা চাই আমি? আমার মাথা মধ্যে কাজ করতেছে না।
আপনাদের সব মালামাল অলরেডি পিকআপে উঠে গিয়েছে, আপনারা এখন বাসাটা ছেড়ে দিতে পারেন।
দেখুন, আপনারা মন খারাপ করবেন না, আমরা পুলিশ সবসময় আপনাদের পাশে আছি। যে কোনো প্রয়োজনে আমাদের বলবেন, আমরা আপনাদের সাহায্য করব।
আরে যে কোনো প্রয়োজন মানে আমার নিজের বাপ দাদার জায়গার উপরে বানানো আমার নিজের বাড়িটা বেহাত হয়ে যেতেছে গা, আরেকজন দখল করে লইতেছে, আমি এমনি এমনি ছেড়ে দিব? এই বাড়ি আমি আবার পুনর্দখল লমু। মগর আমি জিগাইতে চাই যে যেই বেটা ওই যে আতামিয়া আমার বাড়িটা যে দখল করছে, হ্যাঁ কই, হ্যাঁ বাড়ি বুঝে লইব না? আমি হ্যাঁ একবার দেখবার চাই।
আতা স্যার অলরেডি চলে আসছেন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোরহান, তুমি এই বেসে কি লিগা?
কাকা আমার নাম বোরহান না, আমার নাম আতা মিয়া, মোহাম্মদ আতা মিয়া। কাকা আপনাদের আমি যে এনআইডি ফটোকপিটা দিয়েছিলাম এটা ফেক ছিল।
পোলা তুই আমাকে বাড়ি দখল করতে আইছস? হ্যাঁ?
আর কি শুরু হয়েছে এগুলি? হ্যাঁ চলো রে বোরাই না, তোরে আমি পাইলা পুইসা এখানে রাখছি আর তুই আমার বুকে ছুরি মারছস, তুই আমার বাড়ি দখল করছস। এই বাড়ি তোর হজম হইব না, আমি তোর পেটের তে বাইর করে আলুম আমার বাড়ি, আমি তোরে দেখালাম।
জি কাকা, আপনার যখন মন চায় আমারে বললেন, আমি চলে আসব।
আমি যদি পুরুষ হইতাম তোরে মার্ডার করতাম।
কাকির দেখি রাগ এখনো কমে নাই, কপাল কুচকায় রাখছেন। কপাল কুচকায় রাখলে মানুষের সুন্দর দেখায় না।
দেখছেন কাকা, আমি বলছিলাম না আপনি ইগারে জায়গা দিয়েন না, আমার কথাটা এখন বিশ্বাস হয়েছে? তুই বোরাই না কত বড় খারাপ, তুই আমগর যে পরিমাণ ক্ষতি করছস সবাই ভুলি গেল, আই kabila কিন্তু ভুলি না। কাকা কাকির মতো ভালো মানুষটা তুই ছাড়ছ। আমরা যদি তোর কিছু নাও করতে পারি, মাইনসেরও বিষাবে তুই ধ্বংস হয়ে যাবি, এটা I kabila তোরে কইলাম। তুই মনে করিচ্ছা তুই জিতে গেছস, খেলা কিন্তু এখনো অনেক বাকি আছে।
kabila ভাই, আমি জানি আপনি চেয়ারম্যানের ছেলে, আমার কি পাগলে কামড়াইছে যে আপনার আঙ্গুল দিব? ক্ষমা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।